Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চাইছে। গানটাকে একটু স্কিপ করে যাও, কারণ আজকে শুভ অষ্টমী, তো প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো চারিদিকে বন্ধ আছে, কিন্তু গানটাকে তো আর আমি আটকাতে পারবো না, সো এটাকে একটু স্কিপ করে যাও। আর দু তিনটে দিন এই টাইমটা তো আনন্দ করার সময়, তাই না? সো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চাইছে, কি বলতে চাইছে, কোন বিষয়ে তোমাকে অ্যাওয়্যার করতে চাইছে, ডিভাইন এনার্জি তোমাকে কি মেসেজ দিতে চাইছে। Thank you so much universe, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Thank you so much. কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? 613 please come, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। অবশ্যই এনার্জি ক্লেম করবে এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবে না, এনার্জি ক্লেম করতে ভুলবে না। চলো দেখে নি কি মেসেজ। ওকে, ইয়েস, ইমোশনালি তুমি কারোর প্রতি ভীষণভাবে জুড়ে রয়েছো, তো ভীষণ ভাবনা চিন্তা করছো যে এই সম্পর্কে কি হবে না হবে, এই নিয়ে তোমার মধ্যে একটা কনফিউশন রয়েছে, বা এই নিয়ে তুমি ভীষণভাবে ভাবনা চিন্তায় ডুবে রয়েছো। তুমি চাও এই সম্পর্কের স্টেবিলিটি, তোমার প্রিয় মানুষের সাথে। এই মুহূর্তে তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে এবং তোমার পার্সনের সাথে তোমার পুরোপুরিভাবে নো কন্ট্যাক্ট সিচুয়েশান। তুমি চাইছো একটা পিসফুল লাইফ, শান্তিপূর্ণ জীবন এবং এমন একজন মানুষ যে তোমাকে বুঝবে, তুমি এটাই চাও। দেখো ইউনিভার্স তোমাকে কি বলছে। ইউনিভার্স তোমাকে বলছে তুমি তোমার পরিস্থিতিটাকে নিয়ে ভীষণভাবে দুশ্চিন্তায় রয়েছো এবং ডিভাইন এনার্জি তোমাকে বলছে যে তুমি চিন্তা করো না, তুমি একদম টেনশন করো না, তুমি যা চাও তুমি তা অবশ্যই পেতে চলেছ। নিজেকে এতটাও কনফিউশনের মধ্যে নিয়ে এসো না যে হবে না, এরকম কিছু ভেবো না, কারণ ইউনিভার্স তোমার জন্য বেটার কেউ, মানে ইউনিভার্স তোমাকে এখানে স্ট্রংলি যে মানুষটার প্রতি তুমি ভীষণভাবে, তো যে মানুষটার প্রতি তুমি ভীষণ সিরিয়াস ছিলে, যে মানুষটার প্রতি তুমি ভীষণভাবে পুরোপুরিভাবে নিজের মন, কান, ধ্যান সমস্ত কিছুই দিয়ে রেখেছিলে। তো সেই মানুষটা পাস্টে তোমাকে নিয়ে এতটাও সিরিয়াস ছিল না, এতটাও সিরিয়াস ছিল না, বাট সেই মানুষটা কিন্তু এখন পুরোপুরি, ইয়েস, সেই মানুষটা কিন্তু এখন পুরোপুরিভাবে তোমার দিকেই আসছে, কারণ সে তোমার মা গুরুত্বটা বুঝেছে। ইয়েস, কারোর প্রতি তুমি ইমোশনালি ভীষণভাবে অ্যাটাচ ছিলে। ডিভাইন এনার্জি তোমাকে এই মেসেজই দিচ্ছে যে যা কারোর প্রতি তুমি ইমোশনালি ভীষণ অ্যাটাচ ছিলে এবং তুমি সবসময় তোমার সম্পর্কটাকে, তোমার প্রিয় মানুষটাকে সবসময় গুরুত্ব দিয়েছো। সবসময় তুমি তোমার প্রিয় মানুষটাকে পুরোপুরিভাবে নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়েছো। তো ডিভাইন এনার্জি দেখেছে সেই মানুষটা তোমাকে কতটা কতটা পুরোপুরি, মানে তোমাকে জাস্ট একটা পুরোপুরি যে একটা সম্পর্কে যে একটা সিরিয়াসনেস সেটা তার মধ্যে ছিল না। তো সেই সিরিয়াসনেসটা আনার জন্যই এই ডিস্ট্যান্স ক্রিয়েট হয়েছে তোমাদের জীবনে, বা তোমার মানুষটাকে সেই গুরুত্বটাকে <clears throat> বোঝানোর জন্য যে সত্যিকারের ভালোবাসা কি হয়। এবং তুমি যেভাবে তাকে, তুমি নিজে বিচার করে দেখো যে তুমি যাকে যা দিয়েছো বা তুমি যেভাবে তাকে গুরুত্ব দিয়েছো সেই অ্যাটাচমেন্ট কিন্তু তুমি পাওনি, হ্যাঁ না? তো ইউনিভার্স তোমাকে বলছে তুমি একদম চিন্তা করো না। তুমি ভীষণ ভাবনা চিন্তায় আছো যে এই সম্পর্কটা শেষ হয়ে গেল বা এই সম্পর্ক কিছু হলো না। তো যে মানুষটা তোমার গুরুত্বটা বোঝেনি, এখন সেই মানুষটা তোমার গুরুত্ব বুঝেছে এবং সে ফিরছে। ওকে, তুমি চিন্তা করো না, তোমার পার্টনার, তুমি যার অপেক্ষায় এখনও অধীর অপেক্ষায় বসে আছো এবং তুমি প্রচুর পরিমাণ ভাবনা চিন্তার মধ্যে ডুবে রয়েছো যে কবে কবে তুমি একটা শান্তিপূর্ণ জীবন তুমি উপভোগ করবে, কবে তুমি তোমার জীবনে একটা পিসফুল লাইফ তুমি পাবে, কবে পাবে, এই অপেক্ষায় তুমি বসে আছো এবং অধীর অপেক্ষায় বসে আছো। অনেক ভাবনা চিন্তা, কারণ অনেক লম্বা সময় ধরে সাফার করছো এই নেগেটিভ সিচুয়েশান। তো তোমার জীবনের তুমি অনেক কিছু শিখেওছো, তুমি অনেক কিছু শিখেছো লাইফে। তো ইউনিভার্স তোমাকে বলছে তোমার সমস্ত উইশ, তোমার সমস্ত ম্যানিফেস্টেশন যা তুমি ম্যানিফেস্টেশন করেছো বা তুমি তোমার প্রার্থনা ইউনিভার্সের কাছে যা রেখেছো সব কিছু পূরণ হতে চলেছে। ইয়েস, এবং তোমার পার্সন যে পাস্টে তোমাকে বোঝেনি সে তোমাকে বুঝেছে, সে তোমার গুরুত্বটা বুঝছে, সে তোমাকে পুরোপুরিভাবে তোমার যে গুরুত্ব, তুমি থেকে তার জীবনটা কত কেমন ছিল এবং তুমি না থেকে তার জীবনটা কেমন হয়েছে, তো সেটা সে বুঝেছে। এখানে তোমাদের দুজনারই ট্রান্সফর্ম ঘটেছে। তুমিও নিজেকে, আগে তুমি সেলফ লাভে ছিলে না, বা তুমি নিজের থেকে অন্যকে বেশি প্রায়োরিটি দিতে, তো এই সেলফ লাভ তুমি শিখেছো, নিজেকে কী করে গুরুত্ব দিতে হয়, নিজের লাইফের রিমোট কন্ট্রোল কী করে নিজের কাছে রাখতে হয়, নিজেকে অন্যের কাছে অতটাও পুরোপুরিভাবে সঁপে দিতে নেই যতটা তুমি দিয়েছো, তো এটা তুমি শিখেছো। এছাড়াও তোমার পার্সন যে তোমার সাথে পুরোপুরিভাবে ডিট্যাচ হয়ে গিয়েছিল, যে তোমার থেকে পুরোপুরিভাবে নিজেকে সরিয়ে দিয়েছিল, ইয়েস, থার্ড পার্টি সিচুয়েশান তৈরি করেছিল, থার্ড পার্টি সিচুয়েশানে গিয়েছিল নিজে থেকেই, নিজে থেকেই থার্ড পার্টি তোমাকে দূরে, তোমার থেকে দূরে সরে গিয়ে নিজে থেকেই থার্ড পার্টি সিচুয়েশান ক্রিয়েট করেছিল। তো তার জীবনেও সে কিছু লেসন নিয়েছে যে সম্পর্ক কোনো জিনিসের গুরুত্ব না দিলে সে জিনিস দূরে সরে যায়, এটা সে বুঝেছে। ইয়েস, তুমি প্রচুর এফোর্ট লাগিয়েছো এই সম্পর্কে, প্রচুর প্রার্থনা করেছো, তো ডিভাইন এনার্জি তোমার প্রার্থনা স্বীকার করেছে। ইয়েস, the world, সময় পরিবর্তন হয়েছে। ইয়েস, তোমার জীবনে সেই ভালোবাসা ফিরছে যা তুমি চাও, যেভাবে তুমি ম্যানিফেস্টেশন করেছো, যেভাবে তুমি পরিকল্পনা করেছো যে তোমার মানুষটি এরকম হোক, তোমার মানুষটি এই রকম হোক, ওই রকম হোক, যে মনের মধ্যে যে ভাবনা তুমি গড়েছো সেই রকমভাবেই ইউনিভার্স তোমাকে নিয়ে তোমার প্রিয় মানুষকে তোমার কাছে নিয়ে আসছে। সো এখানে তুমি অনেক ভাবনা চিন্তায় যে আলটিমেটলি কী হবে, তো ইউনিভার্স তোমাকে বলছে উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, তোমার ভালোবাসা বা তোমার উইশ যা তুমি প্রার্থনা করেছিলে সেই প্রার্থনা পূরণ হতে চলেছে, তোমার কাছে আসছে সে তোমার কাছে আসছে, যার অপেক্ষায় তুমি বসে রয়েছো, যার সাথে এই মুহূর্তে তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে। সো তোমাদের লেসন যা নেওয়ার ছিল তোমরা নিয়ে নিয়েছো, তুমি লেসন নিয়েছো, তোমার পার্সন নিয়েছে, এবং তোমার পার্সন বিশেষ করে থার্ড পার্টির থেকে অনেক কিছু শিখেছে। সেটা হচ্ছে ইউনিভার্স তাকে এটা শিখিয়েছে যে আসল আর নকলের পার্থক্যটা কি, সেটা তোমার পার্সনকে বুঝিয়েছে। লেসন তোমাদের দুজনেরই নিয়েছো, তুমিও নিজেকে বুঝতে পেরেছো, তুমিও নিজের জীবনের অনেক কিছু লেসন নিয়েছো। সো তোমাদের জীবনে সেলিব্রেশন আসছে। ইয়েস, ইউনিভার্স তোমাকে এই মেসেজই দিচ্ছে যে তোমার স্বপ্ন বা তোমার ভালোবাসা ইউনিভার্স নতুন রূপ দিয়ে তোমার কাছে নিয়ে আসছে, নতুন রূপ দিয়ে তার মানসিকভাবে নতুন করে গড়ে তুলেছে তাকে। তোমার মানুষটিকে, যে মানুষটি তোমার থেকে দূরে সরে গিয়েছিল সেই মানুষটির মানসিকভাবে গড়ে তুলেছে এবং তোমার জীবনে সে আসছে। ইয়েস, পুরোপুরি সে আসছে। সময়ের পরিবর্তন ঘটেছে এবং তোমার জীবনেরও পরিবর্তন ঘটছে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, আর পুজো খুব ভালোভাবে কাটাও। তোমার জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমার আরাধ্যা যিনি, যে তোমাদের প্রত্যেকটা ম্যানিফেস্টেশন পূরণ হোক, তোমাদের প্রত্যেকটা দিন সুন্দর হোক। Thank you so much.